আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে তোমাদেরকে দুই নম্বর পর্বে আরও পাঁচটি হরফ শিক্ষা দিব, সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকো। প্রথম পর্বে তোমাদেরকে শিক্ষা দিয়েছিলাম আলিফ থেকে জিম পর্যন্ত। আজকে তোমাদেরকে শিক্ষা দেব আরও পাঁচটি হরফ। হা, হা, খ, দাল, লাল, র, র। প্রথম পর্বে তোমাদেরকে শিক্ষা দিয়েছিলাম আলিফ থেকে জিম পর্যন্ত। আজকে দ্বিতীয় পর্বে তোমাদেরকে শিক্ষা দিতেছি হা থেকে রা পর্যন্ত। এখন উচ্চারণ করব, সবাই দেখতে থাকো। হা, খ, দাল, রাল, র। আবার হা, খ, দাল, রাল, র। সবাই ভিডিওটি লাইক এবং শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, যাতে সবাই শিখতে পারে। আজকের মতো এই পর্যন্ত।